আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পিয়ারুল সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, হাড়োয়া বিধানসভা অবজারভার পিয়ারুল ইসলাম জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ। না না,
সবাই দেবে, সবাই দেবে, আবার দিতে আবার দিতে হবে না,
অল্প অল্প না।
ওই বললে হয়, আবার দিতে হবে না।
সবাই দেবে।
এ অল্প অল্প করে আস্তে আস্তে দাও।
ভালোবাসার মানুষ সবাই একটু একটু দেবে।
ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
দেখি একটা মিষ্টি দেখি, সবার কাছ থেকে নিতে হবে। আমরা আশা করি এই যেই বলে হয়।
নতুন করে অবজারভার হয়ে এসেছেন, কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব ভালোই লাগছে। হ্যাঁ, আমরা খুব আনন্দিত বা খুব খুশি।
পিয়ারুল ভাইয়ের কাছ থেকে আপনারা কি আশা করেন?
আমরা আশা করি যে আমাদের অবজারভার যেন আমাদের সঙ্গে সবসময়, মানে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের নির্দেশ মতো উনি আমাদের পরিচালনা করবে, আমরা ওনার গাইড মেনেই সেই হিসেবে চলবো আমরা।
আমাদের ভালো লাগছে যে পিয়ারুল ভাই দায়িত্বটা পেয়েছে। আমরা আশা করি এবারে ভোটে জীবন দিয়ে লড়াই করবে।
উনি আইনজীবী আমাদের পিয়ারুল সাহেব অবজারভার হয়েছে, অত্যন্ত আমরা খুশি হয়েছি। খুশি জানার বিষয় একটাই, উনি এত ব্যস্ত থাকার কারণ তোমার ব্যস্ত থাকার সত্ত্বেও আমাদের যা সময় দেয় দিন রাত, আমরা সত্যিকারের কথা একটা নেতা হিসেবে আমরা এরকম নেতা দীর্ঘদিন ধরে আমরা দেখি। তাই এরকম নেতৃত্ব যদি আমরা পাই তা আমরা অঞ্চল দু হাজার ছাব্বিশে আমাদের ধরে রাখার মতো তার ক্ষমতা থাকে।
দু হাজার ছাব্বিশে আমরা ঠেলে নিয়ে যাবো।
দেখুন, পরিযায়ী পাখির মতন আমাদের অবজারভার তো প্রয়োজন নেই, আমাদের ঘরের ছেলেই করবে। ঘরের ছেলে প্লাস আইনজীবী, আমাদের কাছের মানুষ, এর মধ্যে অবজারভার হয়েছে, তো আমার আমাদের অত্যন্ত খুশি
খুবই খুশি লাগছে এবং বিগত দিনে আমাদের পাশে আছে আর এখনো থাকবে বর্তমানে, সেটার জন্য আমি খুবই আনন্দিত।
না না না, ওই জন্য এক্ষুনি হয়ে গেল। এই লালটু।
হাড়োয়ার মানুষে আপনি অবজারভার নিয়োজিত হয়েছেন, হাড়োয়ার মানুষ দেখছি প্রচন্ড খুশি। তাই হাড়োয়াবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দিচ্ছেন?
সবার প্রথমেই হাড়োয়াবাসীকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমার পাশে থাকার জন্য।
হাড়োয়া ওয়ান এবং টু দুটো ব্লক আছে হাড়োয়াতে। এক নম্বর ব্লকটা হচ্ছে হাড়োয়া বিধানসভা, দু নম্বর ব্লকটা মিনাখাঁ বিধানসভা। এই দুটো ব্লকই আমি কম বেশি দেখি। এবার এই আজকে যারা এসছে এটা হচ্ছে হাড়োয়া দু নম্বর ব্লক, এনারা মিনাখাঁ বিধানসভার লোক, কিন্তু এদেরকে বাবার মতো করে দেখতে হয়, এটা সবাই জানে, সেইভাবেই দেখে আসছি। আপাতত আমি হাড়োয়া বিধানসভার অবজারভার হয়েছি ঠিকই, কিন্তু হাড়োয়া দু নম্বর ব্লকটাকেও আমি গুরুত্বপূর্ণভাবে যেমন দেখে আসছিলাম তাদেরকে আমি সেইভাবে সাপোর্ট করবো বা সাপোর্ট দিয়ে যাব।
যারা এখানে আছে তাই এসছে, তারা যা কথাবার্তা বললো শুনলাম, আপনার প্রতি প্রত্যাশা অনেক, তাদের প্রত্যাশা অনেক, আপনি তাদের কতটুকু প্রত্যাশা প্রত্যাশা পূরণ করতে পারবেন বলে মনে করছেন?
আমি যতটা পারি, আমার পক্ষে যতটা করা সম্ভব আমি চেষ্টা করব তাদের প্রত্যাশা পূরণ করার।
শাসক দল যেভাবে সন্ত্রাস করছে, একজন যেভাবে কথাটা বললো যে তাদের কাছে তাদের পাশে দাঁড়ানোর জন্য গাইডলাইনের প্রয়োজন, সেই তো একজন অ্যাডভোকেট ভালো হয় হলে ভালো হয়। আপনি নিজে একজন এখানকার অবজারভার, স্থানীয় বাসিন্দা এবং বিগত ভোটে আপনি প্রতিনিধিত্ব করেছেন, যে এই সন্ত্রাস রুখতে আপনার পদক্ষেপ কি থাকবে?
এই সন্ত্রাস রুখতে আমাদের সর্বপ্রথম সংঘবদ্ধ হতে হবে। আমরা যদি সংঘবদ্ধ হতে পারি একের একাধিক সবাই মিলে, সেক্ষেত্রে আমরা জয়লাভ করতে পারবো। আমরা কিন্তু একজন একা যদি লড়াই করি সেক্ষেত্রে আমার পক্ষে সম্ভব না বা কোনো কর্মীর পক্ষে সম্ভব না। আমি হাড়োয়াবাসীকে একটাই বার্তা দেবো যে আমরা সবাই মিলে সংঘবদ্ধ হয়ে প্রত্যেক বুথ কমিটি রেডি করব এবং বুথের প্রতি খেয়াল রাখবো, বুথগুলো শক্তিশালী করবো। শক্তিশালী করলে আমাদের জয় আসবে এবং আমরা এই অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবো এবং সক্ষম হইব।
এত আগে যখন অবজারভার নিয়োগ করেছেন তখন নিশ্চয়ই সাংগঠনিক দুর্বলতা অনেক আছে, সেই সাংগঠনিক দুর্বলতাগুলো মেরামত করার জন্য হয়তো অবজারভার নিয়োগ হয়েছে। তা আপনার এখানে যেসব সাংগঠনিক দুর্বলতা আছে এর মধ্যে কি কাটিয়ে তোলা সম্ভব হবে, বিশেষ করে হাড়োয়া বিধানসভার ক্ষেত্রে?
আশা করা যায় সম্ভব হবে, কারণ আমার যতটা এখনো মোটামুটি আট ন মাস টাইম আছে, আমি চেষ্টা করব যে সাংগঠনিক দুর্বলতাগুলো ছিল, দুর্বলতা কোনো ব্যাপার না, দুর্বলতা মিন্স বুথ কমিটি, যে বুথগুলো আমার সংশোধন হয়নি বা তোলা হয়নি সেগুলো আমি সঠিকভাবে রেডি করবো, তৈরি করব। এই বুথ কমিটিগুলো তৈরি করলে আশা করা যায় আমরা লড়াই দিতে পারবো।
শাসক দল যেখানে সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, বিশেষ করে হাড়োয়া বিধানসভার ক্ষেত্রে, সেখানে কি খালি বুথ কমিটি হলে স্ট্রংলি বুথ কমিটি করা প্রয়োজন? কি ভাবছেন স্ট্রং বুথ কমিটি করার ব্যাপারে?
অবশ্যই স্ট্রংলি বুথ কমিটি করবো, অবশ্যই স্ট্রংলি বুথ কমিটি করব। আর তাদের চোখে চোখ রেখে যাতে লড়াই যায়, লড়াই করা যায় সেইভাবে ছেলেপিলেকে প্রশিক্ষণ দেব, নাহলে আমরা লড়তে পারবো না। আর ওদের কি, ওরা নিজেদের ভিতরে এখন ব্যস্ত আছে কে কাটমানি বেশি পাবে বা কে কাটমানি বেশি নেবে, সেই নিয়েই ব্যস্ত। কেউ কম পেলে আরেকজনের বিরুদ্ধে সে কমপ্লেন জানাচ্ছে, এই তো ওদের অবস্থা। ওরা নিজেরা নিজেরটা নিজেরা আগে ঠিক করুক যে নিজেরা কিভাবে ছাব্বিশে একসঙ্গে সংঘবদ্ধ হয়ে ভোট করা, আমাদেরটা ওদের ভাবতে হবে না। আর আশা করি ওই ভাবার ওদের টাইম নেই, ওদের নিজেদের ভিতরে সংঘবদ্ধতা নেই, নিজেরাই একে অপরকে কামড় মারছে, একে অপরের নামে কমপ্লেন করছে, কেস করছে, পোস্টার মারছে, বিভিন্ন ঘটনা হচ্ছে। আপনারা জানেন এই কদিন আগেই যে আমার প্রতিদ্বন্দ্বী, আমার আমি যার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী করেছিলাম হাজী নুরুল ইসলামের সুপুত্র, উনি জিতেছিল টিএমসি থেকে। জেতার পরে আমি তো কদিন দেখলাম দেগঙ্গা থেকে ওনার নামে পোস্টার করেছে যে বিভিন্ন কাটমানি খাওয়ার জন্য ওনার নামে পোস্টার করেছে, উনি ওনার নামে এবং মন্ত্রী সুজিত বোসের নামে। তাই হাড়োয়ার মানুষকে বলবো যে ভেবে দেখবেন, আমরা কোনো পরিযায়ী শ্রমিক নই এবং আমরা বাইরের কেউ নয়, আমরা হাড়োয়ার বাসিন্দা। হাড়োয়ার জনগণের বা হাড়োয়ার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি এর আগেও বলেছি, আজকেও বলছি যে আপনারা আইএসএফ এর হাতকে শক্ত করুন। দু হাজার ছাব্বিশে দলে দলে আইএসএফ এ যোগ দিন এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করুন।
সব জায়গায়, বিশেষ করে একটা বিধানসভা বিশাল এরিয়া, সেই বিধানসভায় পঞ্চায়েত ভিত্তিক এক একটা কমিটি করতে গেলে আপনার হয়তো বাধার সৃষ্টি হতে পারে, কি কি ভাবছেন সেই সম্পর্কে?
আমরা তো সঠিকভাবে যেভাবে প্রসিডিওর আছে আমাদের পার্টি, সেইভাবে আমি পঞ্চায়েত কমিটি রেডি করবো বা তৈরি করব। সেক্ষেত্রে বাধা সৃষ্টি হলে আমি একটা আইনের লোক, আমি আমার কেউ যদি বাধা দেয় আমি আইনের মাধ্যমে নেবো বা আইনের মাধ্যমে যাবো সেই বাধা প্রতিরোধ করার জন্য।
আপনার বিধানসভা এ পর্যন্ত যত পঞ্চায়েত আছে সেসব পঞ্চায়েত সভাপতিদের সঙ্গে কি আপনার কোনো বৈঠক বা আলোচনা হয়েছে?
অবশ্যই চলছে, এর আগেও হয়েছে আর এখনো কন্টিনিউয়াস চলছে।
আগামী যে বিধানসভায় সম্ভব সম্ভব বলা ভুল হবে, অনেকটা নির্ভরযোগ্য যে আপনি প্রার্থী হবেন। বিশেষ করে গত যে উপনির্বাচনে আপনি প্রার্থী ছিলেন, সেহেতু আপনি এখানে অবজারভার এবং একশো শতাংশ আপনি প্রার্থী হবেন, এরকমটাই আর কি রাজনৈতিক মহল মনে করছেন। যদি ভোটে আপনি নির্বাচিত হন, কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
সর্বপ্রথমে বলবো যে প্রার্থী কে হবে না হবে সে ব্যাপারে আমি কিছুই বলতে চাই না। পার্টি যাকে প্রার্থী করবে আমরা যদি আমরা তাকেই আমরা জেতানোর চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে। সে আমি হই বা অন্য কেউ হয়, আমার যদি অবজারভার করে তাকেই আমি জেতানোর চেষ্টা করব। কিন্তু সেইভাবে জেতানোর জন্য যা যা করার দরকার সব কিছু আমরা করব।
আপনার তো পূর্বে অভিজ্ঞতা হয়েছে অনেক জায়গায় বুথ সম্পর্কে, অনেক সময় অনেক পঞ্চায়েত সম্পর্কে, সেই সব জায়গাগুলো নিয়ে এবার অবজারভার হয়েছেন, সেই সবগুলো কি পুনর্গঠন বা ভালোভাবে কিভাবে ভোট করানো যায় সেই ধরনের যদি কিছু বলেন।
দু হাজার ছাব্বিশে ইলেকশন আছে, দু হাজার চব্বিশের লাস্টে আপনার দেখেছিলেন হাড়োয়াতে উপনির্বাচন হয়েছিল। বারাসাত দু নম্বর ব্লক, ওই পাঁচটা যে ব্লক অঞ্চল আছে ওই পাঁচটা অঞ্চলে আমাদের কোনো ছেলেকেই বুথ এজেন্ট বসতে দেয়নি বা বসতে দেওয়া হয়নি। সেটা আমাদের ব্যর্থতা কিছুটা, কারণ হচ্ছে আমরা হয়তো সেইভাবে শক্তিশালী করে উঠতে পারিনি, শক্তিশালী অঞ্চল গড়ে উঠতে পারিনি। সত্যি আমার একটাই জিনিসে আমি চেষ্টা করব যে বারাসাত দু নম্বর ব্লকের উপরে আমি জোর দেবো যতটা দেওয়া যায়, আর প্রতি অঞ্চল আমি নিজের থেকে আমি আমার মতো করে তৈরি করব। আমি প্রতি বুথ লেভেলে নেমে আমি কাজ করব, এটাই আমি মানুষকে আশ্বাস দিচ্ছি। আমি
সর্বশেষ প্রশ্ন, আপনি যে হাড়োয়া এবং সেই সঙ্গে বাংলাভাষী যারা বাংলা ভাষায় কথা বলেন, বিশেষ করে আমাদের কথা সবই বাংলায় হচ্ছে, যা তাদের উদ্দেশ্যে আপনি কি কি বার্তা দিতে চাচ্ছেন?
তাদের উদ্দেশ্যে বার্তা দেব, আপনারা দু হাজার এগারো সালের পর থেকে দেখেছেন হাড়োয়ার কি উন্নয়ন হয়েছে বা কি উন্নতি হয়েছে, হাড়োয়া ব্রিজের কি অবস্থা ছিল বা এখন কি অবস্থা আছে, আর হাড়োয়া হসপিটালের কি অবস্থা ছিল। অনেকে আশ্বাস দিয়েছিল যে তারপরে যেমন অবস্থা ছিল তেমনই অবস্থা আছে। হাড়োয়া হসপিটালের ভিতরে যে জমিগুলো আছে সেগুলো আস্তে আস্তে অধিগ্রহণ হচ্ছে, হয়ে যাচ্ছে। টিএমসি নেতারা ওখানে পার্টি অফিস করছে, গঠন করে দখল করে নিচ্ছে জায়গা। এবং তা এই ব্রিজের উপরে আপনারা দেখবেন কোনো লাইট নেই, কিছু কিছু লাইট লাগিয়েছে, লাইট জ্বলছে না, সেগুলো কোনো রকম তৈরি করার বা লাইট নতুন লাইট লাগানোর কোনো কর্ণপাত করছে না। আর রাস্তায় মেন রোড ছাড়া ভিতরে যে রাস্তাগুলো দেখবেন আপনারা, এতে মাথায় পাশেই দেখবেন দেগঙ্গা হাড়োয়া রাস্তা বেহাল বেহাল এত অবস্থা যে পাকা রাস্তার উপরে ইট ফেলছে ফেলতে হচ্ছে, বড় বড় জলের গাড্ডা। এই হাড়োয়া ব্রিজের উপরে জলের পাইপ লাইন লাগানো হচ্ছে। আমার তো মনে হয় যে এখানকার যারা নেতৃত্বরা আছে তারা যদি না থাকে এদের সঙ্গে, তাদের পক্ষে সম্ভব নয় যে জলের পাইপ লাইন লাগানো। তার জন্য আমরা হাড়োয়া বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি এবং হাড়োয়া থানাতে ডেপুটেশন দিয়েছি যাতে জলের পাইপ লাইনটি না লাগানো হয়, কারণ জলের পাইপ লাইনটি লাগালে হাড়োয়া ব্রিজের ফুটপাতগুলো বন্ধ হয়ে যাবে এবং হাড়োয়া থেকে কলকাতার একমাত্র যাওয়া যাওয়া আসার পথ হচ্ছে নাইনটি ওয়ান রোড। এই ব্রিজের যদি কোনো ক্ষতি হয় আমাদের কলকাতায় যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে, বারাসাত ঘুরে যেতে হবে। এবং ফুটপাতের উপর দিয়ে হাড়োয়া এপারে এবং ওপারের জন জনগণ যারা আছে, নদীর দুপারের লোকজন যাতায়াত করে, স্টুডেন্টরা যাতায়াত করে, লিটি সাধারণ লিটিগেন্ট পাবলিকদেরও ক্ষতি হবে এবং সব কিছুরই ক্ষতি হবে। তাই সেই কারণের জন্য পাইপ লাইনটা যাতে বন্ধ হয় আমরা ওখানে ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের ডিএম ডিএমএ বিডিও অফিসে যে ডেপুটেশনটা দিয়েছিলাম ওনারা ডিএমকে ওটা ফরওয়ার্ড করেছে এবং বিডিও আমাদেরকে আশ্বাস দিয়েছে যে ওখানে ব্রিজটা হবে না, আর সরি ব্রিজটা হবে না বলছি, ব্রিজের উপরে যে জলের পাইপ লাইনটা আছে সেটা বন্ধ করে দেওয়া হবে। এবং হাড়োয়া হাই স্কুলে কি হচ্ছে আপনারা জানেন, হাড়োয়া হাই স্কুলের হেডমাস্টার এবং হাড়োয়া হাই স্কুলের যে প্রেসিডেন্ট, এখন তো প্রেসিডেন্ট এখন তো ভোট হয় না, প্রেসিডেন্ট যে এমএলএ এর মাধ্যম দিয়ে প্রেসিডেন্ট হয়, যে প্রেসিডেন্ট আছে আর হেডমাস্টার মিলে হাড়োয়ার যে স্কুলের পরিকাঠামো পুরো ধ্বংস করে দিয়েছে। হাড়োয়া হাই স্কুলের অ্যাকাউন্টে বর্তমানে ষোলো হাজার টাকা আছে, এটা আমি নিজে দেখেছি। আমি আরটিআই করেছিলাম, যে দুর্নীতি করা হয়েছে তার জবাব চাওয়ার জন্য তারা কোনো রকম জবাব দেয়নি। আমি এর বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেব। এবং হাই স্কুলের হেডমাস্টার যে সম্পাদক তিনি দোষ দিচ্ছে প্রেসিডেন্টকে, তিনি বলছে প্রেসিডেন্টকে কাটমানি দেওয়া হয় এবং সে যেখান থেকে বাজার করতে বলবে মিড ডে মিলের বাজার সেখান থেকেই করতে হবে, সেখান থেকে টাকা ছাড়বে। এবং আমি যা করেছি প্রেসিডেন্টকেও হাফ হাফ দিতে হতো, এ ওকে দোষ দিচ্ছে আর ও একে দোষ দিচ্ছে। তাদেরকে যাতে অপসারণ করা হয় হাড়োয়া হাই স্কুল থেকে, ওই ম্যানেজিং কমিটির হেডমাস্টার এবং প্রেসিডেন্টকে, তার জন্য ডেপুটেশন দিয়েছি হাড়োয়া বিডিওতে এবং হাড়োয়া থানাতে।